তোমার আব্বু যে আল্লাহর কাছে চলে গেছে আমি কি আর তোমার আব্বুর সাথে দেখা করতে পারবো না আমার আব্বু তোমার কি হয় না না আমার সাথে দেখা করতে চাও হ্যাঁ আমি যদি তোমার আব্বু কে মোবাইল দিয়ে কল দেই তাহলে কি তোমার আব্বু আসবে না কোথ থেকে আসবে না যে আল্লাহর থেকে আল্লাহর কাছে কেউ গেল তা আসতে পারে না আমরা আসতে পারবো তুমি কি যেতে চাও না? হ্যাঁ। যেতে যাই না। যেতে চাও না? না। কেন? আমি আমি মিয়া মা নানা ভাইয়াস দেখা করতে যেতে হই না। না, না দেখা করতে চাও না? না। কারণ ওইখানে আল্লাহর কাছে গেলে আমরা আস্তে পারবো না। আল্লাহর কাছে গেলে আসতে পারব না। এই করে নানা সাথেও দেখা করতে চাও না? না। তো হ্যাঁ কবে গেছে তোমার আব্বুকে একটা আল্লাহর কাছ থেকে ফোন দাও আল্লাহর কাছে একটা ফোন দিতাম হ্যাঁ তোমার আব্বুকে বলো যে আমার কাছে আসতে আমার সাথে দেখা করে আল্লাহর কাছে যাইতে তোমার দেখা করে আরে বাবা রে সেটা যদি সম্ভব থাকতো তাইলে আমার বাপরে কবে আল্লাহর থেকে ফোন দিয়ে নিয়ে আসতাম আল্লাহ কাম্মু তুমি কি কষ্ট পাচ্ছ কষ্ট পাচ্ছি তো মা

তুমি যা নিতে নি দজা বাবা पापा মি গনিজবো আমি যা জানিতে চাই গো তুমি tata কিনে দিবা তাই আমি আমার আব্বু জন্য কষ্ট পাইতাম না হ্যাঁ না তোমাকে তো এখন কি করতে হবে তাও তুমি কষ্ট পাইওনা তাও আমি কষ্ট তুমি আমাকে এত কিছু কিনে দিবা তাও আমি কষ্ট পেতাম না কষ্ট হয় তো কোনো কারণ নাই আমি তো আছি হ্যাঁ এইকি ভাই তুই এই কথা কই থেকে শিখেছ সবাই বলে আমি নাকি তোরে শেখাই দেই এখানে না মা বো আব্বা ও আব্বা তুমি না বলছো তুমি আমার বাবা তো তুমি বাবা ডাকলে তুমি আম্মুর কাছে আসো না কেন বাবা হ্যাঁ এই যে হাসছ তুমি আমার বাবা তোমাকে এখন থেকে বাবা ডাকবো আচ্ছা আব্বা তোমাকে আব্বা ডাকলে আমার শান্তি লাগে